হ্যালো ফ্রেন্ডস, বাঙালির rannaghar এ আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আজ আমি আপনাদের সাথে নববর্ষ স্পেশাল একটি রেসিপি শেয়ার করছি। সবাইকে জানাই আগাম নববর্ষের শুভেচ্ছা। আপনাদের নতুন বছর খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আজ আমি বানাচ্ছি নববর্ষ স্পেশাল mutton kosha. এটা খুবই কমন একটা রেসিপি, আর এটা পোলাও, ফ্রাইড রাইস বা প্লেন বাসমতি রাইসের সাথেও কিন্তু এটা ভীষণই ভালো লাগে। তাহলে চলুন আজকের এই রেসিপিটা আমরা বানিয়ে ফেলি। mutton kosha বানানোর জন্য আমাদের কী কী ইনগ্রেডিয়েন্টসগুলো লাগছে আমরা একটু দেখে নেই। এখানে আমি সাতশো গ্রাম মাটন নিয়েছি আর এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রাখা আছে। এর সাথে লাগছে আমার দুটো বড় সাইজের আলু, এটাকেও একটু বড় ডুমো করে কেটে রাখা আছে আর এটা হালকা একটু সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে এটা আলু ছাড়াও করতে পারেন। এর সাথে লাগছে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচানো, আর এটা মাংসটা যখন ম্যারিনেট করব তার জন্য আমি নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু বড় করে কাটা, একটু আদা নিয়েছি আর এখানে ছয় থেকে সাত কোয়া রসুন নিয়েছি। এটাকে একটা পেস্ট বানিয়ে নেব মাংসটা ম্যারিনেট করার জন্য। আর এখানে আছে পাঁচ থেকে ছ কোয়া রসুন, তিনটে কাঁচা লঙ্কা চেরা আর একটু আদা, এটাকেও আমি একটা পেস্ট বানিয়ে নেব। আছে এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচানো, টু স্পুন আছে red chilli powder, two spoon হলুদ গুঁড়ো, টু স্পুন ধনে গুঁড়ো, ওয়ান স্পুন জিরে গুঁড়ো, টু টেবিল স্পুন আছে টক দই। ফোড়নের জন্য একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, চারটে এলাচ, গোটা গরম মশলা আছে এখানে দারচিনি এক টুকরো, আর চারটে লবঙ্গ আর চারটে থেকে পাঁচটা গোলমরিচ আছে। লাগবে আমার হাফ স্পুন গরম মশলা পাউডার। এর সাথে লাগছে স্বাদ মতো লবণ আর খুব সামান্য পরিমাণ একটু চিনি। আর রান্নাটা করার জন্য আমি এখানে ব্যবহার করছি সর্ষের তেল। প্রথমেই আমি মাংসটা ম্যারিনেট করার জন্য একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি এখানে পেঁয়াজের টুকরোটা, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, নিয়েছি এখানে পাঁচ থেকে ছ কোয়া রসুন আর একটু আদা। এটাকে আগে পেস্ট করে নিচ্ছি। পেঁয়াজ আদা রসুনটা পেস্ট হয়ে গেছে। এখন এর মধ্যেই আমি দিয়ে দেব একটু red chilli powder, one spoon red chilli powder দিয়ে দিলাম। দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো দিলাম one spoon, half spoon জিরে গুঁড়ো। দিয়ে দেবো এর মধ্যে টক দই।
সামান্য একটুখানি ওয়ান টেবিল স্পুন মতো একটু জল দিচ্ছি, এটা না দিলেও হয়। আরও একবার এটাকে একটু পেস্ট করে নিচ্ছি। মশলাটা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে মাংসের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ, স্বাদ মতো লবণ দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে টু টেবিল স্পুন মতো সর্ষের তেল। এখন মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে। এখন এটাকে আমি দেড় থেকে দু ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। আপনাদের হাতে সময় বেশি থাকলে এর থেকে বেশি সময়ও কিন্তু আপনারা রাখতে পারেন। মাংসটা ম্যারিনেট হতে হতে বাদবাকি কাজটাও আমি একটু এগিয়ে নিচ্ছি। আর একটা মশলার পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম এর মধ্যে রসুন, আদা আর কাঁচা লঙ্কা। এখন এটাকে পেস্ট করে নিচ্ছি। একটু সামান্য পরিমাণ জল দিচ্ছি। গ্যাস অন করে দিয়েছি। এখন আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিলাম একটু লবণ আর একটু হলুদ। প্রথমেই আমি আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে ব্রাউন করে ভেজে নিচ্ছি। খুব হালকা করে সেদ্ধ করে রেখেছি আলুগুলোকে। আলুগুলো ভাজা হয়ে গেছে। আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই এবার আমি ফোড়নটা দিয়ে দেব।
এর মধ্যে আমি ফোড়ন দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। আপনারা চাইলে একটু গোটা জিরে ফোড়নে দিতে পারেন। কয়েক সেকেন্ড ফোড়নটাকে নাড়াচাড়া করার পরে দিয়ে দিচ্ছি এর মধ্যে কুচানো পেঁয়াজগুলোকে। পেঁয়াজটাকে এক দেড় মিনিট নাড়ছি তেলের মধ্যে। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে, হালকা ভাজা হয়ে গেলে বাদবাকি মশলাগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাবার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটা পেস্ট করেও কিন্তু দিতে পারেন। দিয়ে দিচ্ছি এর মধ্যে এই মশলার পেস্টটা। এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো মেশানো আছে। দিচ্ছি এর মধ্যে আদা রসুনের পেস্ট, আদা রসুন, কাঁচা লঙ্কা। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। ম্যারিনেট করার সময় মাংসটা লবণ দিয়েছি, তাই লবণের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। সব মশলা একসাথে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে কয়েকটা দানা চিনি। এখন মশলাটাকে তিন চার মিনিট কষাতে থাকবো। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসেছে আর খুব সুন্দর একটা কালার চলে এসেছে মশলাতে। এবারে এর মধ্যে আমি ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। ভালো করে এটাকে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মাংসটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি আঁচটাকে একটু স্লোতে দিয়ে এটাকে ঢেকে দেব। পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য এটাকে আমি ঢেকে দিচ্ছি আঁচটাকে একটু স্লোতে দিয়ে। মাংসটা সিদ্ধ হতে একটু সময় লাগবে।
কুড়ি মিনিট হয়ে গেছে, এটাকে আমি আঁচটাকে স্লোতে দিয়ে ঢেকে দিয়েছিলাম। মাংসটা থেকে কিন্তু অনেকটাই বেশ জল বেরিয়েছে। এখন এটাকে নেড়ে দিয়ে আমি আবারও ঢেকে দেব। এটা আপনারা প্রেশারেও কিন্তু সেদ্ধ করে নিতে পারেন, তবে একটু সময় নিয়ে কড়াইতে করলেও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আবারও এটাকে ঢেকে দিচ্ছি। পনেরো মিনিট হয়ে গেছে, এটা আবারও আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন এটাকে নেড়ে দিচ্ছি। দেখে নেব মাংসটা কতটা সেদ্ধ। মাংস কিন্তু অনেকটাই বেশ সিদ্ধ হয়ে গেছে, এখনও আরেকটু হবে। এবারে আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে আগে থেকে একটু সেদ্ধ করা আছে, তাই এটা খুব বেশি সময় লাগবে না সেদ্ধ হতে। সামান্য একটু জল দিচ্ছি আমি এর মধ্যে। এটা যেহেতু আমি কষা মাংস করছি, তাই জলের পরিমাণটা কিন্তু একদমই কম লাগবে। এটা আমি উষ্ণ একটু গরম জল দিলাম। আঁচটাকে স্লোতেই রাখা আছে। আবারও এটাকে আমি ঢেকে দিচ্ছি, দশ পনেরো মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। দেখে নিই এটা কতটা তৈরি হয়ে গেছে। এটা প্রায় তৈরি হয়ে এসেছে। নামানোর আগে আমি এর মধ্যে গরম মশলা পাউডারটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি হাফ স্পুন গরম মশলা পাউডার দিলাম। ভালো করে এটাকে আবারও নেড়ে নিয়ে আমি এখন গ্যাসটা বন্ধ করে দেব। এটা সার্ভ করার জন্য একদম তৈরি। তৈরি হয়ে গেল আমাদের নববর্ষ স্পেশাল রেসিপি mutton kosha. আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।